আধুনিক যুদ্ধ আকাশে কার রাজত্ব? যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টর বনাম রাশিয়ার Sukhoi Su-57. আজকে আমরা জানব রাশিয়ার সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধবিমান Su-57 সম্পর্কে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরে রাশিয়া দীর্ঘদিন নতুন প্রজন্মের ফাইটার জেট বানাতে চেষ্টা করেছিল। সেই চেষ্টার ফল হচ্ছে Sukhoi Su-57. প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন হয় দু হাজার দশ সালে, আর দু হাজার বিশ সালে থেকে রাশিয়ার এয়ারফোর্সে যোগ দেয় এই স্টিলথ ফাইটার। Su-57-এর নির্মাতা প্রতিষ্ঠান হল সুখোই। এটি রাশিয়ার সবচেয়ে বড় ও বিখ্যাত যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান। Su-57 আসলে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট, যেটা ডিজাইন করা হয়েছে স্টেলথ টেকনোলজি দিয়ে। এর বিশেষ আকার, রাডার শোষণকারী ম্যাটেরিয়াল আর অভ্যন্তরীণ অস্ত্র বহনে সক্ষম সুবিধা থাকায় রাডারে প্রায় অদৃশ্যই বলা যায়, অর্থাৎ শত্রুর চোখে ধরা পড়া অনেক কঠিন। এটি একটি টুইন ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেট। এর গতি ঘন্টায় চব্বিশশো কিলোমিটার। শুধু তাই নয়, এর ইঞ্জিনে আছে থ্রাস্ট ভেক্টরিং টেকনোলজি, যার ফলে আকাশে এমন সব কৌশল করতে পারে যা সাধারণ বিমানের পক্ষে অসম্ভব। সুপারসনিক গতিতে উঠতে পারে, এমনকি আফটার বার্নার ছাড়াই, যেটাকে বলা হয় সুপার ক্রুজ। আবার আধুনিক রাডার ও সেন্সরের চারপাশে তিনশো ষাট ডিগ্রি কভারেজ দেয়, ফলে আকাশ থেকে মাটি বা আকাশ থেকে আকাশ সব ধরনের মিশনে সমান কার্যকর। Su-57 তার ভেতরে এবং ডানার একসাথে বহন করতে পারে মারণাস্ত্র। এর মধ্যে আছে R seven seven air to air missile, K H five nine cruise missile আর বিভিন্ন স্মার্ট বোমা। ভবিষ্যতে এটা হাইপারসনিক মিসাইল বহন করতেও পারবে বলে ধারণা হচ্ছে। বর্তমানে রাশিয়ান এয়ারফোর্সে সীমিত সংখ্যক Su-57 আছে, তবে রাশিয়া আগামী কয়েক বছরের মধ্যে ডজন ডজন নতুন Su-57 তৈরি করবে। অনেক বিশেষজ্ঞ মনে করেন ভবিষ্যতে এই বিমান রাশিয়ার আকাশ প্রতিরক্ষার মূল শক্তি হয়ে উঠবে।